চলে গেলেন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা ক্ষীরেন্দ্র চন্দ্র সিকদার, কে সি সিকদার। মানিকগঞ্জ প্রতিনিধি আজাহার হোসেনের প্রতিবেদনে। বীর মুক্তিযোদ্ধা ক্ষীরেন্দ্র চন্দ্র সিকদারের পরিবার সূত্রে জানা গেছে, তিনি বার্ধক্যজনিত কারণে নিজ বাসায় সকালে ৯৮ বয়সে মারা যান।
অনার গার্ড, বীর মুক্তিযোদ্ধা মরহুম কেসি শিকদারের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় জেনারেল সালাম দিবে। সশস্ত্র সালাম।
তিনি এলাকায় কে.সি. শিকদার নামে পরিচিত ছিলেন। ১০ই ডিসেম্বর ২০২৫ ইং বুধবার আনুমানিক সকাল ১১টা ১০ মিনিট সময় পৌরসভাধীন ০৩ নম্বর ওয়ার্ড গঙ্গাধরপট্টি নিজ বাড়িতে ইন্তেকাল করেন। মৃত্যুকালে তিনি দুই ছেলে ও এক মেয়ে রেখে পরলোক গমন করেন। আজ ১০ই ডিসেম্বর বুধবার নিজ বাড়ির প্রাঙ্গণে দুপুর ১টা ৩০ সময় রাষ্ট্রীয় মর্যাদার পর বীর মুক্তিযোদ্ধা ক্ষীরেন্দ্রচন্দ্র শিকদারকে মানিকগঞ্জ শহরস্থ শিববাড়ি শ্মশানে নিয়ে দাহ করা হয়। বীর মুক্তিযোদ্ধা ক্ষীরেন্দ্রচন্দ্র শিকদারকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার সময় সদর উপজেলার নির্বাহী কর্মকর্তার পক্ষে উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলা প্রশাসকের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সালাম প্রদান করেন সদর থানা পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ আমিনুল ইসলাম। সেই সময় বীর মুক্তিযোদ্ধা ক্ষীরেন্দ্রচন্দ্র শিকদারের রাষ্ট্রীয় মর্যাদায় ও সালাম প্রদানে উপস্থিত ছিলেন যুদ্ধকালীন মুজিব বাহিনীর কমান্ডার বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ মফিজুল ইসলাম কামাল, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের জেলা কমিটির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল মান্নান, জেলা আহ্বায়ক কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা শঙ্করলাল ঘোষ, বীর মুক্তিযোদ্ধা শরফুদ্দিন নুরু, বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল হাশেম মাস্টার, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ এমদাদ হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বীর মুক্তিযোদ্ধা ক্ষীরেন্দ্রচন্দ্র শিকদারের মৃত্যুতে বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ মফিজুল ইসলাম কামাল এবং মানিকগঞ্জ জেলা ইউনিটের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল মান্নান সংসদের পক্ষ থেকে শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন এবং তার আত্মার শান্তি কামনা করে শোক প্রকাশ করেছেন।